সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। আমার এই ফেসবুক পেজ থেকে যারা এই ভিডিও দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি। সো অনেকদিন যাবৎ ভিডিও দিতে পারছি না, এর জন্য I am sorry. আজকে ট্রাই করব কিছু গুরুত্বপূর্ণ বিষয় জমি নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। ভিডিওটা যারা জয়েন করলেন সবাই শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা শেয়ার করে আমাদের সাথেই থাকুন। সো ভিডিওর টপিক আপনারা দেখে বুঝেই গেছেন যে আমরা আমাদের জমির দলিল আছে, খতিয়ান আছে, নামজারি খতিয়ান আছে, কিন্তু জমির দখল নাই। দখলটা কিভাবে ফিরে পাওয়া যায়? এটা একটা সেন্সিটিভ কোশ্চেন এবং ভেরি সিগনিফিক্যান্ট কোশ্চেন। আমরা অনেকেই জমি কিনি, কেনার পরে বহুদিন প্রবাসে থাকি। এই প্রবাসে থাকার সুযোগটা নিয়ে অনেকেই এলাকার যারা ভূমিদস্যু আছে, যারা সম্পদ, মানুষের সম্পদ আত্মসাৎ করে, জোর করে, ক্ষমতা দেখিয়ে, মানে রাজনৈতিক ছত্রছায়ায় অন্যের সম্পদ তারা দখল করে নেয়, বেদখল করে দেয়, জোর করে সেখানে বাউন্ডারি করে ফেলে, বালু ফেলে। বিশেষ করে এরকম বড় বড় অনেক কোম্পানি আছে যারা এরকম অবৈধভাবে বালু ফেলে মানুষের সম্পত্তি তারা দখল করে নেয় রাজনৈতিক ছত্রছায়া এবং প্রতিপত্তি দেখিয়ে। সো এই ক্ষেত্রে আপনি কিভাবে আপনার দলিল থাকা সত্ত্বে, আপনার খতিয়ান থাকা সত্ত্বে, আপনার খাজনা প্রদান করা সত্ত্বেও আপনি আপনার দখলটা ফিরে পাচ্ছেন না, আপনি কিভাবে সেটা ফিরে পাবেন, এই ভিডিওর শেষ পর্যন্ত আমরা এটাই বলার চেষ্টা করব। শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের ভিডিওটা শেয়ার করে অন্যরা যারা এই সম্পর্কে জানে না তাদেরকে জানার জন্য কিছুটা সুযোগ করে দিবেন আমি আশা করছি। প্রথমত অনেকগুলো ওয়ে আছে, মানে আপনি আপনি এই এই জমিগুলো যেটার দলিল আছে, খতিয়ান আছে, অনলাইন নামজারি কমপ্লিট আছে, খাজনা প্রদান করা আছে, কিন্তু দখল আপনি যাইতে পারছেন না। অনেকগুলো আইনের ধারা আছে যেগুলো সিভিল এবং হচ্ছে ক্রিমিনাল অ্যাজ ওয়েল, আপনি ফৌজদারি এবং দেওয়ানি দুই আইনেই আপনি প্রতিকার পাওয়ার সুযোগ রয়েছে। প্রথমত আসেন আগে, যেহেতু জমির ব্যাপারটাই দেওয়ানির অন্তর্ভুক্ত, তো আসেন আগে আমরা দেওয়ানি আইনে কি কি প্রতিকার আপনি পাইতে পারেন এটা নিয়ে একটা ক্লোজ একটা ধারণা দিই এবং আপনি যেন ফিউচারে আগাইতে পারেন এই ভিডিওটা দেখার পরে। সো প্রথমত অ্যাট ফার্স্ট আপনার যত কাগজপত্র আছে সব কাগজপত্র আপনি আগে রেডি করেন, যত ডকুমেন্টস আছে, কি কি ডকুমেন্টস আপনার থাকতে পারে, আপনার যে দলিলটা আছে সেই মূল দলিলটা আপনি কালেক্ট করেন, আপনার যে খতিয়ানগুলো আছে প্রিভিয়াস যতগুলো খতিয়ান আছে C S S A R S B R S সবগুলো খতিয়ান কালেক্ট করেন, সার্টিফাই কপি, এবং যদি অনলাইন নামজারি খতিয়ান থাকে অনলাইন নামজারি খতিয়ানটা কালেক্ট করেন। তারপরে হচ্ছে জমিটা চব্বিশ সাল পর্যন্ত খাজনা প্রদান করে ফেলেন এবং হচ্ছে জমির জমিটা যে আপনার, এটার উপর একটা লিগ্যাল ওপিনিয়ন আপনি নিয়ে নিতে পারেন একটা আইনজীবীর কাছ থেকে, যে আপনার ধারাবাহিকতা সব কিছু সঠিক, আপনি একটা লিগ্যাল অপিনিয়ন নিতে পারেন একজন সিভিল দক্ষ আইনজীবীর শরণাপন্ন হয়ে। সো এই সকল ডকুমেন্টস হয়ে গেলে আপনি দেওয়ানি আইনে এখন একটা মামলা করবেন। সো দেওয়ানি আইনে মামলা করার জন্য সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তর সালের একটা আইন, ওই আইনটা আমাদের দেওয়ানি আইনের মূল ভিত্তি ধরা হয়। সিপিসিটা, সিপিসি হচ্ছে একটা মানে প্রসেস, এই সিপিসির আন্ডারে মূলত হচ্ছে এই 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 যে সুনির্দিষ্ট প্রতিকার আইন, এই আইনের দুইটা ধারায় আপনি সাধারণত মামলা করতে পারবেন। একটা প্রথম হচ্ছে সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট ধারা এবং হচ্ছে সুনির্দিষ্ট প্রতিকার আইনের নয় ধারা, পাশাপাশি হচ্ছে সুনির্দিষ্ট প্রতিকার আইনের বিয়াল্লিশ ধারা। এখন ডিপেন্ডস অন আপনি কোন আইনে আগাবেন, এটা ডিপেন্ড করতেছে আপনার সার্কামস্টেন্সের উপর, আপনি কতদিন যাবৎ বেদখল হয়েছেন, কতদিন যাবৎ আপনার জমিটা ওই পার্টিকুলার লোক, ওই ওই পার্টিকুলার কোম্পানি বালু ফেলে জোর করে ওয়াল করে আপনার জায়গা দখল করে নিয়েছে। এটা যদি এটা যদি হয় মাত্র ছয় মাস, ছয় মাস আগে আপনাকে মানে ছয় মাসের ভিতরে আপনাকে বেদখল করে দিয়েছে, তাহলে আপনি সুনির্দিষ্ট প্রতিকার আইনের নয় ধারায় আপনি আগাইতে পারেন। মামলা আর্জি দাখিল করে একজন সিভিল লয়ারের পরামর্শ নিয়ে আর্জি দাখিলের মাধ্যমে কোর্ট ফি প্রদান করে আপনি কোর্টে মামলা দাখিল করে সমন করবেন। যাদের যারা যারা আপনার ওই জমিটার বর্তমানে এই আপনাকে বেদখল করে দিয়েছে তাদের নামে আপনি কোর্ট থেকে সমন করাবেন। So that's the single process. Another process is আপনি আট ধারায় একটা মামলা করতে পারেন। আপনি যদি দেখেন যে আপনার ওই জমিটা বেদখল করার পরে বেদখল হয়েছে প্রায় দশ বছর বারো বছর হয়ে গেছে, এর ভিতরে একটা জরিপও হয়ে গেছে এবং ওই জরিপটা ওই ভদ্রলোকের নামে সে কোনো না কোনোভাবে করায় ফেলছে, তখন আপনি আট ধারায় আগাইতে পারেন। আট ধারা কি বলে? আট ধারায় বলে হচ্ছে সুনির্দিষ্ট প্রতিকারের আট ধারা হচ্ছে হলো সত্য সাব্যস্ত খাস দখল পুনরুদ্ধার, অর্থাৎ আপনার মালিকানার সত্যটাও আপনাকে দাখিল মানে প্রমাণ করতে হবে এবং আপনার দখলটাও উদ্ধার করতে হবে, অর্থাৎ আপনার সত্য সাব্যস্ত খাস দখলকে পুনরুদ্ধার করতে হবে। সো ওই আইনে আপনাকে যদি এই মামলাটা করেন তাহলে হচ্ছে আপনার কোর্ট ফি প্রদান করতে হবে, অ্যাড ভ্যালুরাম কোর্ট ফি, আপনার জমির যেই মূল্য সেই মূল্য অনুসারে আপনাকে কোর্ট ফি প্রদান করতে হবে কোর্টে। হ্যাঁ, কোর্ট ফি প্রদান করে আপনার ওই জমিটা ওই ব্যক্তি যদি কোনো রেকর্ডও করিয়ে ফেলে তাহলে ওই রেকর্ডটাকে বাতিল করার জন্য বা রেকর্ডটাকে সংশোধন করার জন্য বিয়াল্লিশ ধারায় একটা প্রতিকারের প্রার্থনা চাইতে হবে বিজ্ঞ আদালতের কাছে। এর পাশাপাশি আপনি আট ধারাতে আপনার ওই আপনার যেই আপনার যেই জমিটা যে দখল করেছে সে জোর করে ওই দখলটা পুনরুদ্ধার চাইতে হবে, ঠিক আছে। সো এই প্রসেসে আপনি মূলত হচ্ছে দখল পুনরুদ্ধারের জন্য আপনি আগাইতে পারেন। সো এটা হচ্ছে হলো একটা সিভিল আইনের মানে মানে নর্মাল যে প্রসেস, এই প্রসেস আপনাকে বললাম। এখন গত সরকার অর্থাৎ আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকা অবস্থায় তারা একটা আইন পাশ করেছে, ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ। ওই আইনের অধীনে তারা কিছু বিধিমালা এই কিছু বিধিমালা তৈরি করেছিল, যেটা এই যে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস সাহেবের, প্রফেসর ইউনূস সাহেবের সরকার, ওনারা এসে এই আইনের বিধিমালাটাকে পাশ করেছে।
ওই আইনে আপনি মামলা করতে পারেন। যেই ব্যক্তি, এটা হচ্ছে একটা ফৌজদারি মামলা, যেই ব্যক্তি জোর করে আপনার ওই সম্পত্তিটা দখল করে নিল, এত বছর যাবৎ ভোগ দখল করে খাইলো, তারা যেন আপনি জেলের ভাত খাওয়াইতে পারেন, তারা যেন আইনের আওতায় শাস্তি প্রদান করতে পারেন। সিভিল মামলায়, দেওয়ানি মামলায় কিন্তু আপনি মামলা করলে ওই ব্যক্তিটা কোনো শাস্তি পাইতো না, আপনি শুধুমাত্র জমিটা ফেরত পাইতেন। কিন্তু তার কাজটা যে ইলিগেল, সে যে এই অবৈধ একটা কাজ করে, একটা অপরাধ করে এত বছর যাবৎ সে ওই জমিটা আপনার খাইলো, এটা তো একটা অপরাধ। সো এই অপরাধটাকে এই নতুন আইনের মাধ্যমে এটাকে শাস্তির আওতায় আনা হয়েছে। সো ওই সুনির্দিষ্ট ওই ওই যে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন, ওই প্রতিরোধ প্রতিকার আইনের সাত ধারায় আপনি ওই ব্যক্তির বিরুদ্ধে একটা মামলা করতে পারেন। সে অবৈধ ব্যক্তি, অবৈধ দখল করে একটা অপরাধ করেছে, ওই জন্য এটা যদি প্রমাণিত হয় তাহলে ওই বিজ্ঞ আদালত তাকে কিন্তু একটা শাস্তির আওতায় নিয়ে আসবে, ঠিক আছে? তাকে জেল জরিমানা করবে, অর্থদণ্ড করবে, কারাদণ্ড দিবে। আর আট ধারাতে ওই ব্যক্তি আপনাকে যে আপনার জমিটা যে সে দখল করলো, ওই ওই দখলটা আপনি আইনগত প্রসেসে, বিজ্ঞ ম্যাজিস্ট্রেটের আদেশে আইনগত প্রসেসে পুলিশ প্রশাসনের সহযোগিতায় আপনি আপনার জমিটা মাঠ পর্যায়ে আপনাকে দখল বুঝিয়ে দিবে। ওইটা হচ্ছে আট ধারাতে আপনি ওই মামলাটা যদি করেন। অর্থাৎ ফৌজদারি কার্যবিধিতে আপনি ফৌজদারি কার্যবিধির আন্ডারে আপনি সুনির্দিষ্ট এই যে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন রয়েছে, ওই আইনে আপনি দুইটি মামলা করতে পারবেন। একটা হচ্ছে আপনার জমি নিয়ে যে সে অপরাধটা করলো, এই অপরাধের জন্য সাত ধারা এবং আট ধারায় আপনি দুইটি মামলা করে জমি ফেরত পেতে পারেন এবং তাকে আপনি কারাদণ্ডের আওতায়, অর্থদণ্ডের আওতায় নিয়ে আসতে পারবেন। আর সিভিল মামলা করলে, ওকে, এখানে অবশ্যই খেয়াল রাখতে হবে, সিভিল মামলাটা কিন্তু একটা লেন্দি প্রসেস, আপনাকে একটা নির্দিষ্ট সময় ধৈর্য ধরে মামলাটা চালায় যাইতে হবে। আর ফৌজদারি যে মামলাটা, যেটা আমরা একটু আগে আলোচনা করলাম যে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন, ওই আইনের আন্ডারে আপনি যদি মামলাটা করেন তাহলে ওটা একটা নির্দিষ্ট সময়ের ভিতরে শেষ হয়ে যাবে। আইনে বলা আছে এটা হচ্ছে ছয় মাস, এর ভিতরে মামলাটা কমপ্লিট করতে হবে, মামলাটা নিষ্পত্তি করতে হবে। সো এই হচ্ছে হলো দুইটা প্রসেস, আপনি এই দুইটা প্রসেসে এই জমি নিয়ে আপনি আগাইতে পারেন। সো দখল উদ্ধারের জন্য এভাবেই সাধারণত আমরা মামলা করে ইনশাল্লাহ সমস্যার সমাধান করব। সবাই ভালো থাকুন। ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, আট মিনিট। আপনারা সবাই শেয়ার করে অন্য সম্পর্কে যারা জানে না তাদেরকে জানার সুযোগ করে দিন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই আমাকে উৎসাহ দিবেন। ভিডিওটা ইউটিউবে যাচ্ছে আমাদের চ্যানেলে এবং আমাদের ফেসবুক পেজে, সবাই শেয়ার করে আমাদের পাশে থাকবেন। পরামর্শের জন্য ওই ইনবক্সে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন।